আজকের এই ভিডিওতে আমরা লালসালু উপন্যাসের কিছু গুরুত্বপূর্ণ MCQ সমাধান করাবো, যে প্রশ্নগুলো বিগত সালে বারবার রিপিট হয়েছে এবং তোমরা যারা সামনে পরীক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তা আজকের এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবা, আশা করি এই লালসালু উপন্যাস থেকে প্রশ্ন আসলে তুমি খুব সহজে উত্তর করতে পারবা। তো আমরা প্রথম কোশ্চেনটা দেখব। প্রথম কোশ্চেনটা আছে যে লালসালু উপন্যাসের লেখক কিসের মুখোশ উন্মোচন করেছেন? লালসালু উপন্যাসের লেখক মূলত ধর্ম ব্যবসায়ীদের মুখোশ উন্মোচন করেছেন, যে ধর্ম ব্যবসায়ীরা মানুষের অজ্ঞতা, কুসংস্কার এবং ধর্মভীতিকে কাজে লাগিয়ে কিভাবে নিজের প্রতিপত্তি, নিজের আধিপত্য বিস্তার করেছেন সেটাই কিন্তু তিনি এই উপন্যাসে উল্লেখ করেছেন। এবং তারই একজন প্রতীক হচ্ছেন মজিদ, যিনি কিনা এরকম তার মানুষের ধর্মভীতি, মানুষের অজ্ঞতা, মানুষের কুসংস্কারকে কাজে লাগিয়ে তিনি প্রভাব বিস্তার করেছিলেন এই উপন্যাসে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো, লালসালু উপন্যাসের বিষয়বস্তু কোনটি? লালসালু বিষয় উপন্যাসের বিষয়বস্তু হচ্ছে সামাজিক বাস্তবতা। অর্থাৎ এই লালসালু হচ্ছে একটা সামাজিক সমস্যামূলক উপন্যাস, যেখানে সমাজের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে গ্রামীণ মানুষ যাদের অজ্ঞতা, যাদের কুসংস্কার, ধর্মীয় ভীতিগুলো কাজে লাগিয়ে কিভাবে একজন ব্যক্তি তার আধিপত্য বিস্তার করেছেন সেটাই কিন্তু এখানে তুলে ধরেছেন। এবং এই যে অজ্ঞতা, কুসংস্কার, ধর্মভীতিটা যে মানুষের মধ্যে একটা বিপদ, একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা কিন্তু তিনি এই উপন্যাসে তুলে ধরেছেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, খালেক ব্যাপারী কর্তৃক আমেনা বিবিকে তালাক প্রদানের কারণ কি ছিল? খালেক ব্যাপারী কর্তৃক আমেনা বিবিকে তালাক প্রদানের কারণ হচ্ছে মজিদের প্ররোচনা। অর্থাৎ মজিদের সাথে মজিদের সাথে আমেনা বিবির একটা কন্ট্রাডিক্ট ছিল। কারণ কি ছিল? কারণ আমেনা বিবি মজিদের বারণ সত্ত্বেও সে আউয়ালপুরের পীরের কাছে পানি পড়া আনতে চেয়েছিল। এই কথাটা যখন মজিদ জানতে পারে তখন তার মনের মধ্যে একটা প্রতিশোধ নেওয়ার একটা আগুন জ্বলতে থাকে। তখন সে খালেক ব্যাপারীকে বলল যে আমেনা বিবির পেটে বেরি পড়েছে, যার কারণে তার সন্তান হচ্ছে না, সে অপয়া। এরকম নানা মিথ্যা প্ররোচনার কারণে খালেক ব্যাপারী দেখা যাচ্ছে আমেনা বিবিকে একসময় তালাক দিয়ে দিয়েছে। সে সতেরো বছর ঘর করেছিল আমেনা বিবির সাথে, তার সত্ত্বেও মজিদের প্ররোচনায় সে আমেনা বিবিকে তালাক দিয়ে দিয়েছে শেষ পর্যন্ত। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখি আমরা, লালসালু উপন্যাসে মজিদের মিথ্যার আশ্রয় নেওয়ার কারণ কি ছিল? এই যে এই উপন্যাসে মজিদ নানা ধরনের মিথ্যা নিয়ে আশ্রয় নিয়েছে, সে মোহাম্মদনগর গ্রামে এসে প্রথমে মুনাজাতের ভঙ্গিতে একটা নাটক করেছে সেখানে, তারপরে একজন সাধারণ মানুষের কবরকে সে মোদাসের পীরের মাজার বানিয়ে দিয়েছে, তারপরে পানি পড়া, পেটে বাত পড়া, এরকম নানা মিথ্যা আজগুবি গল্পতে সাজিয়েছে। এর মূল কারণ হচ্ছে তার অস্তিত্ব রক্ষা। কারণ সে যেই এলাকায় থাকতো সেখানে শস্যের সংকট ছিল, তিনি ঠিকঠাক সেখানে সার্ভাইভ করতে পারতেছেন না। তার অস্তিত্ব রক্ষার জন্য তিনি নানা ধরনের মিথ্যা নাটক সাজিয়েছিলেন এই উপন্যাসে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, লালসালু উপন্যাসে বর্ণিত কিন্তু দেশটা কেমন মরার দেশ, বাক্যটিতে মরার দেশ বলতে আসলে এখানে কি বোঝানো হয়েছে? এই মরার দেশ কোনটা? মরার দেশটা হচ্ছে মজিদের যেই পূর্ব বাসস্থানটা, ওই বাসস্থানে মূলত শস্য শূন্যতার কারণেই মরার দেশ নামে উল্লেখিত করা হয়েছে। মানে হচ্ছে ওই অঞ্চলে মানুষের তুলনায় শস্য হতো অনেকটা কম, শস্য উৎপাদন হতো অনেকটা কম, তাই মানুষ কি করতে পারতো না, ঠিকঠাক খাবার খেতে পারতো না, ঠিকঠাক টিকে থাকতে পারতো না। এই কারণে তারা বলা হয়েছে তারা শুধু ছুটে, তারা জীবিকার তাগিদে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। ঠিক এরকম মজিদও কিন্তু এরকম একজন মানুষ ছিলেন যিনি কিনা শস্য নিজ অস্তিত্বকে রক্ষা করার জন্য দেখা যাচ্ছে এই মোহাম্মদনগর গ্রামে এসেছিলেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি বলতে আসলে কি বোঝানো হয়েছে? লালসালু উপন্যাসে শস্যের চেয়ে টুপি বেশি, অর্থাৎ শস্যের চেয়ে যদি শস্যের কি হয় টুপি বেশি, টুপি বলতে বোঝানো হয়েছে যে মানে খোলস আর কি, যদি শস্যের চেয়ে খোলসগুলো বেশি হয়, ধান থেকে যদি ধানের খোলসটা বেশি হয় তাহলে কি হয়, কোনো লাভ হয়? হয় না। ঠিক এরকম ধর্মের থেকে আগাছা বেশি, ধর্মের থেকে ধর্মীয় গোঁড়ামি বেশি, যা আসলে ধর্ম আহ প্রকৃতপক্ষে ধর্মের কোনো কাজে লাগে না। এই কারণে তিনি বলছেন যে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, অর্থাৎ ধর্মীয় গোঁড়ামি বেশি। এখানে ধর্মের আগাছা বেশি বলতে ধর্মীয় গোঁড়ামিকে ইঙ্গিত করা হয়েছে। পরবর্তী কোশ্চেনটা দেখো, অতি সন্তর্পণে ধানের ফাঁকে ফাঁকে তারা নৌকা চালায় কেন? অতি সন্তর্পণে, সন্তর্পণে মানে হচ্ছে অতি সতর্কে, অতি সতর্কে ধানের ফাঁকে ফাঁকে তারা নৌকা চালায়, কারণ শব্দ করলে মাছ পালায় বলে। যদি তারা জোরে নৌকা চালায় শব্দ হবে, শব্দ হলে মাছ পালিয়ে যাবে। যেহেতু তারা মাছ শিকার করতে আসছে, কারা? তাহের এবং কাদের। তাহের এবং কাদের যখন মাছ শিকার করতে আসছে তখন তারা ধানের ফাঁকে ফাঁকে নৌকাটা খুব সাবধানে চালায়, যেন মাছগুলো শব্দ না পেয়ে পালিয়ে না যায়। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী কোশ্চেন দেখবো, লালসালু উপন্যাসে কে হাঁটলে মাটিতে আওয়াজ হয়? লালসালু উপন্যাসে কে হাঁটলে মাটিতে আওয়াজ হয়? তিনি হচ্ছেন রহিমা। রহিমা এভাবে হাঁটতে হাঁটতো যে মাটিতে পর্যন্ত আওয়াজ হতো। এই নিয়ে মজিদ তাকে বলছে যে এভাবে হাঁটতে নেই বিবি, মাটি ঘুষা করবে, মাটি রাগ করবে। ঠিক রহিমার আরেকটি কাজ এরকম ছিল যে সে যখন কথা বলতো বা ডাক দিত, সেই মাঠ থেকে তার কথা বা ডাক শোনা যেত এরকম। আচ্ছা, নয় নম্বর কোশ্চেন দেখো, মোহাম্মদনগর গ্রামের মহিলাদের সাথে মজিদের যোগসূত্র কেমন ছিল বা যোগসূত্র কে ছিল? যোগসূত্র ছিল মূলত রহিমা। রহিমার মাধ্যমে গ্রামের মানুষজন, গ্রামের মহিলারা মজিদের কাছে কি করতো, আর্জি জানাতো, প্রার্থনা করতো যে আমার এই সমস্যা, এটা যেন আপনার কি ওনাকে ওনাকে কোয়েন যে আমার জন্য এই দোয়া করতো, আমার এই সমস্যা আমাকে জন্য কি করে দোয়া করে। ঠিক তারই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে হাসুনির মা একদিন রহিমার কাছে এসে বলতেছে যে ওনারে কোয়েন আমার মৃত্যুর জন্য কি করে, আমার মৌতের জন্য যেন দোয়া করে। অর্থাৎ এই গ্রামের সকল মহিলা তো সরাসরি মজিদের কাছে যেতে পারতেছে না, যার কারণে তারা এই রহিমার মাধ্যমে মজিদের সাথে কি করতেছে, যোগসূত্র করতেছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, রহিমাও কেঁপে উঠে, কি একটা মহাভয় তার রক্ত শীতল করে দেয়। লালসালু উপন্যাসের উদ্বৃত্তি রহিমার ভয়ের কারণ কি ছিল? অর্থাৎ একদিন রহিমাও কিন্তু মাঝে মাঝে এই মোদাসের পীরের মাজারে যেত, আরজি করতো সবসময়। কিন্তু একদিন হঠাৎ সে যখন মোদাসের পীরের মাজারে আরজি করতে যায় তখন একটা আচমকা বাতাস বয়, একটা ঝড় বয়, ওই ঝড়ের মধ্যে সবকিছু কেঁপে উঠে। যখন ঝড়ের মধ্যে সবকিছু কেঁপে উঠে তখন রহিমা ভাবতেছে যে মাজারে হয়তো ঐশী শক্তি আছে, এখানে মাজারে হয়তো হয়তো ঐশী শক্তি আছে বিদায় সবকিছু কেঁপে উঠেছে। এ কারণে তার রক্ত কি হয়ে যায়? শীতল হয়ে যায়, তার রক্ত শীতল হয়ে যায়। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, অন্তরের শক্তিতে মজিদ ব্যাপারটা জানতে পেরেছে, সে কথা সে বিশ্বাস করে না। লালসালু উপন্যাসে সে কথা বিশ্বাস করে না কোন ব্যক্তিটি? এখানে বলা হয়েছে মূলত তাহের কাদেরের বাপ, তাহের তাহেরের বাপ তাহেরের বাপ যখন তার মার সাথে ঝগড়া করেছে, এই ঝগড়ার বিষয়টা মজিদ জানতে পেরেছে। মজিদ যখন তাকে জিজ্ঞেস করেছে তখন তাহেরের বাপ বলতেছে আপনি জানলেন কি করে? তখন সে বলতেছে তার নাকি সে নাকি অন্তরের শক্তিতে জেনেছে, তার নাকি একটা ঐশী শক্তি আছে। কিন্তু এই কথাটা তাহেরের বাপ বিশ্বাস করতে চায় না। তিনি বুঝে গিয়েছেন যে এই কথাটা নিশ্চয়ই কি হাসুনির মা এসে তাকে বলেছে, এই কারণে সে তার ঐশী শক্তিটা বিশ্বাস করতে চায় না। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো আমরা, ওনারে কন আমার মৌতের জন্য জানি দোয়া করে, উক্তিটি কার ছিল? লালসালু উপন্যাসে এই উক্তিটি ছিল মূলত হাসুনির মা। হাসুনির মা যখন তার বাবার কাছ থেকে মার খেয়ে আসে, এই দুঃখে সে রহিমার কাছে এসে বলতেছে যে ওনারে কন আমার মৌতের জন্য যেন দোয়া করে। ওনারে বলতে এখানে মজিদকে বোঝানো হয়েছে যে মজিদকে আপনি বলুন যেন আমার মৌতের জন্য, আমার কি মৃত্যুর জন্য যেন দোয়া করে, আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না, আমি এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, দেশে দেশে পীরদের সফর শুরু হয় কখন? দেশে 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 পীররা কখন সফর শুরু করে? যখন মূলত কি হয়, ধানের মৌসুম হয়। যখন ধানের মৌসুম হয় কৃষকরা সচ্ছল থাকে, তাদের কি তাদের বাসায় বাসায় ধান থাকে, তাদের মধ্যে একটা সচ্ছলতার সচ্ছলতার হাসি ফুটে। এই মুহূর্তে পীররা কি করে গ্রামে গ্রামে যায়, কারণ এই মুহূর্তে গেলে তাদের পকেট ভরবে, তারা ধান পাবে, টাকা পাবে, তারা নিজেরও কি হবে, সচ্ছল হবে। এই কারণে ধানের মৌসুমে পীরদের আগমন বেশি হয়। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখি, মজিদের মন কদিন ধরে চিন্তায় ঘোরপাক খায়, কারণ কি ছিল? অর্থাৎ মজিদ তো খুব সুন্দরভাবে এই গ্রামে তার আধিপত্য বিস্তার করতেছে, কিন্তু কিছুদিন যাবৎ তার মনটা কি কি কোনো একটা চিন্তা ঘোরপাক খাচ্ছে। ওই চিন্তার কারণ কি? সেটা হচ্ছে আউয়ালপুরের পীরের উপস্থিতি, আরেকজন নতুন পীর কি আউয়ালপুরের উপস্থিতি হয় উপস্থিত হয়। এত করে মজিদ ভয় পেয়ে গেছে যে আউয়ালপুরের পীরের যদি আমার থেকেও বেশি প্রভাব বিস্তার করে, মানুষ যদি সব ওনার ভক্ত হয়ে যায় তাহলে তো আমার প্রভাব কমে যাবে। এই ভয়ে সে ঘুমোতে পারে না, তার চিন্তা এই চিন্তা এই এই কথাটাই খালি বারবার ঘোরপাক খায়। আচ্ছা, পরবর্তী দেখো, মজিদের ভাষায় স্ত্রী লোকদের সন্তানাদি হয় না কেন? স্ত্রী লোকদের সন্তানাদি হয় না কেন? ওর যুক্তি হচ্ছে পেটে নাকি বেরি পড়ে, পেটে নাকি বেরি পড়ে, কারো সাত বেরি, কারো চোদ্দ বেরি। সাত বেরি পড়লে নাকি সেটা সারানো যায়, কিন্তু চোদ্দ বেরি পড়লে নাকি সেটা সারানো যায় না। এ কারণে সে বলছে যে আমেনা বিবির পেটে নাকি চোদ্দ বেরি পড়ছে, ওর এই বেরি কি আর সারানো যাবে না, ওর বেরি নাকি আর সারানো যাবে না। কিন্তু সম্পূর্ণটা ছিল একটা মিথ্যা ভণ্ডামি, এরকম কোনো সাইন্টিফিক কোনো কিছুই নেই। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখবো, বাপের বাড়ি যাওয়ার পথে আমেনা বিবির কি দেখলে বুক ভাসিয়ে কান্না আসতো? বাপের বাড়ি যাওয়ার পথে আমেনা বিবির যখন থুতো মুখে যে তাল গাছটা, এটা দেখলে তার কি কান্না চলে আসতো, কারণ এটা ছিল তার একটা চিহ্ন যে এটা দেখলেই সে বুঝতে পারতো যে তার স্বামীর বাড়ি কি আর খানিকটা সময়, আর খানিকটা সময় গেলে পার হলেই কি তার স্বামীর বাড়ি চলে আসবে। কিন্তু যেহেতু খালেক ব্যাপারী আমেনা বিবিকে তালাক দিয়েছে, তাহলে তো এই গাছটা সে আর দেখবে না, এই গাছটা আর সে দেখবে না, এই কারণে সে কান্না করে দিয়েছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখবো, লালসালু উপন্যাসে গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল কে? লালসালু উপন্যাসে মূলত আক্কাস নামের এই ছেলেটা, যুবকটা কি করতে চেয়েছে? গ্রামে যে একটা স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছে, কারণ সে বাইরে থেকে পড়াশোনা করে এসে বুঝতে পেরেছে যে আসলে এই এই গ্রামে যদি একটা স্কুল প্রতিষ্ঠা করা যায় তাহলে পোলাপানগুলো কি হবে, শিক্ষিত হতে পারবে, ওরা এসব অজ্ঞতা কুসংস্কার, হ্যাঁ ওরা ধর্মভীতি থেকে তারা কি করবে, দূরে চলে আসবে। এ কারণে সে চেয়েছিল একটা স্কুল প্রতিষ্ঠা করতে, কিন্তু মজিদ সেটা বাধা দিয়েছিল, কারণ সে ভাবলো যে এতে করে হয়তো মানুষ শিক্ষিত হয়ে গেলে তার প্রভাব কমে যাবে, তার প্রতি মানুষের ভক্তিটা কমে যেতে পারে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, পাথর এবার হঠাৎ নড়ে, এখানে পাথরকে, এখানে পাথরকে, পাথর বলতে এখানে মূলত মজিদকে বোঝানো হয়েছে। অর্থাৎ যখন আউয়ালপুরের পীর আসে, আসার কারণে মজিদ অনেকটা হতাশ হয়ে যায়, অনেকটা তার মধ্যে একটা শোক, শোকে আচ্ছন্ন হয়ে যায় যে এখন আবার নতুন আরেকজন পীর চলে আসছে, সবাই যদি ওর কাছে চলে যায়, ওর প্রভাব বেশি হয়ে যায়, তাহলে তো আমি কি হয়ে যাবো, আমার আমার অস্তিত্ব তো টিকে টিকে থাকতে পারবে না। সে অধিক শোকে একেবারে পাথর হয়ে গেছে। এবং সে যখন হঠাৎ করে নড়ে উঠে এবং কথা বলে, ওই চিত্রটাকে লেখক বলেছেন যে পাথর এবার হঠাৎ নড়ে, যে একেবারে শোকে কি পাথর হয়ে গেছে, সে এবার একটু জেগে উঠছে। এখানে মূলত মজিদকে ইঙ্গিত করা হয়েছে। আচ্ছা, উনিশ নম্বর কোশ্চেন দেখবো, ধান দিয়া কি হইব মানুষের জান যদি না থাকে, উক্তিটিতে কি মনোভাব প্রকাশ পেয়েছে? আগে বলি, এই উক্তিটি দিয়েছে মূলত রহিমা। রহিমা এই উক্তিটি দিয়েছিল কাকে দিয়েছিল? দিয়েছিল মজিদকে। যখন মজিদ ঝড় ঝড় বৃষ্টি হয়েছে, সব ধান নষ্ট হয়ে যাচ্ছিল গ্রামের, তখন মজিদ বলছে যে ওদিকে তো ধান নষ্ট হয়ে যাইতেছে, বারবার রহিমাকে ডাকতেছে, কিন্তু রহিমা উল্টো খুব প্রকাশ প্রকাশ করে বলতেছে মজিদকে যে ধান দিয়ে কি হইব, এদিকে জমিলার তো জান চলে যেতেছে, আপনি ধানের চিন্তা করতেছেন আর এদিকে যে জমিলার জান চলে যেতেছে, একটা ক্ষোভ প্রকাশ করে রহিমা, একটা ক্ষোভ প্রকাশ করে। আচ্ছা, বিশ নম্বর কোশ্চেন দেখবো, বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, কাদের কথা বলা হয়েছে এখানে? এখানে মূলত বলা হয়েছে মোদাস্সের পীরের মাজার বিশ্বাসী মানুষজন, যে তারা হ্যাঁ তারা এখনো সে বিশ্বাস করে আছে যে মোদাস্সের পীরের মাজার থেকে হয়তো কোনো রহমত আসবে, তাদের যে এত ক্ষতি হয়ে গেছে, ফসল যে একেবারে শূন্য হয়ে গেছে, তাদের চোখে এখনো বিশ্বাস, কারণ তারা তো অন্ধভক্ত ছিল, তারা তো অন্ধভক্ত ছিল, কুসংস্কারে আচ্ছন্ন ছিল। এ কারণে লেখক বলছে যে তাদের চোখ যেন পাথরে খোদাই করা, যতই সত্য তাদের সামনে ঢেলে দেওয়া হোক, তারা সেটা বিশ্বাস করবে না, তারা অন্ধভক্ত হয়ে আছে। ওকে, আচ্ছা, পরবর্তীতে দেখো, পরবর্তী হচ্ছে তোমাদের জন্য একটা কুইজ নিয়ে আসছি, তোমাদের জন্য একটা কুইজ, সবাই কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবা যে খোদার উপর তোয়াক্কল রাখো, এটা কার উক্তি ছিল? লালসালু উপন্যাসে খোদার উপর যে নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কল রাখো, এই উক্তিটি কার ছিল? সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবা।